হ্যালো এভরিওয়ান, আমি রাখি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ শুরু করছি, তোমরা পাশে থেকেও আশা করছি ভালো লাগবে। আজ সকাল সকাল ভাবলাম ব্রেকফাস্টে পাস্তা বানানো যাক, কিন্তু ওদিকে কিছু কাজ করতে গিয়ে এদিকে আমার পাস্তা তলায় লেগে গেছে, যেটা জল দিয়েও উঠছে না। অগত্যা আমাকে একটি চামচের সাহায্যে এটা তুলে নিতে হচ্ছে। পাশেই আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, কারণ সেগুলো পাস্তায় ব্যবহার করব, তাই সেগুলোকেই এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। জানো তো, পাস্তায় আমি আগে কোনো দিন টমেটো ইউজ করিনি, কিন্তু আজকে প্রথমবার ব্যবহার করে দেখব। যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই জানাবো, তাহলে পরের বার থেকে টমেটোটা ইউজ করব টমেটো কেচাপের জায়গায়। এই তো, তারপর আমি পাস্তাটা হতে বসিয়ে দিয়েছি। সবজিগুলো প্রথমে হালকা করে ভেজে নিই। পাস্তা তৈরি করার সময় আমি একেবারেই সবজিটা হান্ড্রেড পারসেন্ট ভাজি না, ওই আনুমানিক সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতন আমি সবজিটা ভাজি আর তারপরেই পাস্তাটা বানাই। আজকে সারাদিন শারীরিক অসুস্থতার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সন্ধ্যাবেলায় আমি কিছু ফল কাটছিলাম খাওয়ার জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। সাধারণত সন্ধ্যাবেলায় আমি ফল খাওয়াটা অ্যাভয়েড করে চলি, কিন্তু আজকে সারাদিন এতটা শরীর খারাপ ছিল যে আমার ফল কাটারও সামর্থ্য হচ্ছিল না। তো সন্ধ্যাবেলায় না পেরে ফলটা কেটে সন্ধ্যাবেলায় খেয়েছিলাম। আজকে ভাবছি বেশ কিছু গাজর আমি ডিপ ফ্রিজে Frozen করে রাখবো, কারণ কিছুদিনই আগে আমাদের একজন চেনা পরিচিত আমাদের এই গাজরগুলো দিয়ে গেছেন, তাদেরই বাড়ির গাজর। তো ভাবছি নষ্ট না করে আমি Frozen করে রাখবো, এতে করে সারা বছর অনেক দিন চলে যাবে। আমি এর আগে কোনো দিনই গাজর বা কোনো সবজি এরকমভাবে Frozen করিনি। তবে হ্যাঁ, মটরশুঁটিটা কিন্তু আমি অলরেডি Frozen করার জন্য রেখে দিয়েছি, বেশ কিছুদিন হয়ে গেছে। তো এখনও আমি সেটা ইউজ করছি না। যখন মটরশুঁটির সিজন একেবারে চলে যাবে তখন আমি সেটা ইউজ করব। এখন বাজার থেকে তাজা তাজা কিনে এনেই সেটা ব্যবহার করি রান্নায়। গাজরগুলো যেহেতু সদ্য মাঠ থেকে আনা হয়েছিল, সেই কারণে এর গায়ে বিভিন্ন রকম ধুলোবালি কাদা জমেছিল। তো আমি সেগুলো ভালোভাবে জলের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। যাতে সমস্ত গাজরগুলো আমার ভালোভাবে মাটি ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এটা কড়া রোদে শুকাতে দেব, যতক্ষণ না জলটা ঝরে যাচ্ছে, কারণ জল থাকলে একদমই হবে না। এই তো আমি নিয়ে চলে এসেছি, জলটা একেবারেই শুকিয়ে গেছে, হাতে আর কোনো রকম কোনো জল লাগছে না। এরপর তোমরা এখানে জিপলক ব্যাগও ইউজ করতে পারো। আমার কাছে যেহেতু ছিল না, এই পেপারটাই ছিল, তো এটাতেও ভালোভাবে হয়ে যাবে। সুন্দর করে গাজরগুলো আমি এবার এতে সাজিয়ে রেখে দেব।
জিপলক ব্যাগ আমি তোমাদের ইউজ করতে বলছিলাম, কারণ তাতে কোনো রকম বাতাস বা কোনো রকম কিছু ঢুকবে না। তো এটাতেও সেরকম কোনো অসুবিধা নেই। তো আমি এটা ভালোভাবে ভাঁজ করে এইভাবে রেখে দেব। আমি তোমাদেরকে কিছু সময় আগেই বললাম যে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি ওই দিন ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এটা তার পরের দিনের ভ্লগ। সকালবেলায় ভাত বসিয়ে আমি তাতে কিছুটা উচ্ছেও সিদ্ধ দিয়ে দিলাম। আর এই তো সকালবেলা ভাবছি একটু ঝাল সুজি করব। তোমরা কারা কারা ঝাল সুজি খাও বা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই রেসিপিটা আমি তৈরি করতে শিখেছি বেশ কিছুদিন আগে। এটা তৈরি করতে বেশি ঝামেলা তো কিছুই না, বেশি কোনো সবজিও লাগে না। ওই ব্যাস একটু ক্যাপসিকাম, গাজর, আমি একটু পেঁয়াজ ইউজ করেছি, একটু আলু। তোমরা এখানে অন্যরকম আরও বিভিন্ন বিভিন্ন সবজি ব্যবহার করতে পারো। যেরকমভাবে আমরা পাস্তায় বিভিন্ন রকম সবজিগুলো অ্যাড করি সেই রকমভাবে এগুলো আমি কাটিনি, এগুলো আমি ছোট ছোট কিউব করে করে কেটেছি। আর তেলও আমি কিন্তু এতে ভীষণই সামান্য পরিমাণ ইউজ করেছি। কোনো রকম কোনো মশলাপাতি ছাড়াই শুধু লবণের সাহায্যে আমি এই ভাজাটা করছি। আর দেখো কড়াইতে দেওয়ার পর কি সুন্দর কালারিং কালারিং লাগছে না? সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এরপর আমি অ্যাড করে দেবো এতে আমার পরিমাণ মতন সুজি। যতটা পরিমাণ সবজি তোমরা ইউজ করবে ততটা পরিমাণ সুজি তোমরা ইউজ করবে, কারণ সবজি বা সুজি কোনোটা মাত্রায় বেশি হয়ে গেলে এটার কিন্তু টেস্ট খুব একটা পাওয়া যাবে না। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ভেবে থাকো যে এটা রুটি বা ব্রেডের সঙ্গে খাবে, সেটা কিন্তু একদমই চলবে না, কারণ এটা খেতে হবে শুধু শুধু। আমি জানি তোমরা অনেকেই এই বিষয়টা জানো বা এই রেসিপিটা আমার থেকে আরও ভালো ভালো অনেকেই জানো, কিন্তু আমি যেভাবে বানাই আমি তোমাদেরকে সেটাই দেখালাম। আর এটা খেতেও কিন্তু আমার ভীষণই ভালো লাগে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমি ঘরে একটা লাকি ব্যাম্বু আনবো। আর দেখো বেশ কিছুদিন হলো আমি এই লাকি ব্যাম্বুটা এনেছি, আর এখন বেশ কিছুদিন যাওয়ার পর এটার যত্ন নেওয়াই আমার আর হচ্ছে না। এমনি আমি গাছপালা ভীষণ ভালোবাসি, ঘরের মধ্যেও বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্টস আমি এনে রাখতে চাই। ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় ঘরের ভিতর এই রকম রিয়েল গাছ থাকলে আমাদের পজিটিভ এনার্জি অনেকটাই গ্রো করে।
জারের জলটা একেবারেই শুকিয়ে গিয়েছিল আর জারের মধ্যে বেশ কিছু শ্যাওলাও পড়েছিল। তো আমি এটা ভালোভাবে স্কচ ব্রাইটের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন কত সুন্দর পরিষ্কার লাগছে দেখতে। সপ্তাহে একদিন করে আমি এই লাকি ব্যাম্বুটা পরিষ্কার করতাম বা এরকে ধুয়ে দিতাম আর এর জল পাল্টে দিতাম, কিন্তু এখন যেহেতু গরম পড়ে গিয়েছে তো এখন দেখছি বেশ ঘন ঘন জলটা শুকিয়ে যাচ্ছে। তো আমাকে এর দিকে আর একটু বেশি নজর দিতে হবে। গাছপালা আমি এতটাই ভালোবাসি যে ওদের দিকে তাকিয়েও আমার বেশ কিছু সময় চলে যায়। আচ্ছা, তোমাদের বাড়ি কি কারোর লাকি ব্যাম্বু আছে? আর যদি থেকে থাকে তোমরা জল ছাড়া ওতে আর কী কী ইউজ করো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমিও কিছু ইউজ করতে পারবো আমার গাছটার জন্যে। লাকি ব্যাম্বু ছাড়াও আমার ঘরে দুটো আরও ক্যাকটাস গাছ আছে, যেগুলোর দিকেও আমার একেবারেই খেয়াল দেওয়া হয় না। তো সেগুলোর দিকেও আমার এখন বেশ খেয়াল দিতে হবে, কারণ অলরেডি গরমকাল পড়েই গিয়েছে আর গরমকালে গাছেদের খেয়াল একটু বেশি করেই রাখতে হয়। এই তো আমার লাকি ব্যাম্বুটা পরিষ্কার করা, ওকে স্নান করানো, ওকে নতুন জল দেওয়া, সব কাজই আমার সম্পন্ন। এখন ওর এই সুন্দর পাথরগুলো দিয়ে আমি ওকে সাজিয়ে দিচ্ছি চারিদিকটা। এই কাজটা আমার ভীষণ রকমভাবে পছন্দ হওয়ার সত্ত্বেও আমি এটা রোজ করতে পারি না আমার সময়ের অভাবে। তো এখন থেকে বিশেষ করে এই গাছটার দিকে আমি বেশ নজর দিতে চলেছি। ক্যাকটাস গাছগুলোই আমার অতটা নজর না দিলেও হয়, কারণ ওদের জল বিশেষত লাগে না। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা!